নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি পটল ভাজার রেসিপি। তো বন্ধুরা, পটল তো সবাই ভাজতে জানেন, কিন্তু এই পটলটা আমি ভেজেছি এক ফোঁটাও তেলের ব্যবহার না করে। তো বন্ধুরা, গরমের কারণে বা অনেকের শরীর পারমিট করে না বলে অনেক সময় তেল ছাড়া রান্নার প্রয়োজন হয়ে পড়ে, তো সেই কারণেই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসা। বন্ধুরা, রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি ভিডিওটা। এর জন্য নিয়েছি পটল, দরকার মতো আপনি নিয়ে নেবেন যতগুলো লাগবে। পটলটাকে এভাবে দুফালি করে কেটে নিয়েছি। আরেকটা জিনিস দেখুন, ওপরে খোসাটাকে কিন্তু পুরো ছিলে বাদ দিইনি, ওপরে যা সবুজ আঁশটাকে হালকা করে আমি চেঁছে বাদ দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু পটলটাকে কাটতে হবে তেল ছাড়া ভাজার জন্য। খোসাটা ছাড়িয়ে দিলে তেল ছাড়া কিন্তু পটলটাকে ফ্রাই করা যাবে না। আর এখানে কোনো এয়ার ফ্রায়ারের ব্যবহার আমি করিনি। এবারে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো ম্যারিনেট করব। তো বন্ধুরা, এখানে যেটা বলার, যদি আপনার শরীর পারমিট করে অবশ্যই একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন, তাহলে কি হবে, খেতে যেমন ঝাল ঝাল হওয়ার কারণে ভালো লাগবে, সেই সঙ্গে লঙ্কার মধ্যে তেল থাকার কারণে পটল ভাজার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো আমি এখানে নুন আর হলুদ দিয়েই আপনাদের পটলটা ভেজে দেখাচ্ছি, এতেও কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালোই হয় এই পটল ভাজা। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, প্রত্যেকটা জায়গায় যেন নুন হলুদটা পৌঁছায় দেখবেন। আর তারপরে একেবারে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার একটা এরকম স্টিম করার বাসন নিয়ে নেবেন। প্রত্যেকের বাড়িতেই বন্ধুরা মানে কোনো না কোনো স্টিম করার জিনিস থাকে। বাঙালি বাড়িতে মোমো তৈরি না হলেও পিঠেটা কিন্তু সবাই আমরা তৈরি করি। তাই মাটি, অ্যালুমিনিয়াম বা স্টিল যে কোনো বাসনের মধ্যে পটলগুলো নিয়ে নিতে হবে। এবার আমি এটাকে স্টিম করব। তার জন্য দেখুন বন্ধুরা, আমি অলরেডি ভাত বসিয়েছি খাওয়ার জন্য। সেই ভাতের যখন দেখুন চালটা তুলে দিয়েছি অলরেডি, যখন জলটা এরকম ফুটবে তখন ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তার উপরেই কিন্তু আমি পটলটা স্টিম করছি দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে। তো বন্ধুরা, আপনি একইভাবে অন্য কোনো কড়াই বা অন্য কোনো ডিপ প্যানেও এটা স্টিম করতে পারেন। তো ভাতের সঙ্গে হলে আপনার যেমন গ্যাসের খরচটা কমবে, সেই সঙ্গে বন্ধুরা মানে কাজের সময়টাও কমে যাবে। তো এখানে একটা অসুবিধা আছে, দেখুন আমি আপনাদের তুলে দেখাচ্ছি। অল্প একটু স্টিম হওয়ার কারণে যে জল পড়েছে পটল থেকে, ভাতটা একটু হলুদ হয়ে যাবে। তবে সেটাতে কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না, আপনি অনায়াসে খেতে পারবেন। বাড়িতে গেস্ট এলে তবে এইভাবে না করাই ভালো। তো পটলটা আমি স্টিম করা হয়ে গেছে বন্ধুরা। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াই সরি প্যান বসিয়েছি, আমি এখানে লোহার তাওয়া বসিয়েছি। ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। আমি একেবারে তেল দিইনি, আপনাদের ওই জন্য মুছে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন মানে একেবারেই কিন্তু তেলের ব্যবহার এখানে করার দরকার নেই। দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার রয়েছে কাপড়টা।
এবার এর মধ্যে স্টিম করে রাখা পটলগুলোকে দিয়ে দেব। আপনি এই একই কাজটা অ্যালুমিনিয়াম ননস্টিক যে কোনো তাওয়াতেই করতে পারেন। আর যেহেতু লো ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে, দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি আমি। তারপরে এর সঙ্গে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে যদি বাড়িতে তিল থাকে, এটা একেবারে অপশনাল, তিল দিলে কিন্তু তিলের মধ্যেও অল্প যেহেতু তেলটা রয়েছে এবং তিল তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ভালো, তো তিলটা থেকে অল্প অল্প তেল বেরোলে কী হবে, পটলটার টেস্টটা ভালো হবে। তবে তিলটা আপনি না থাকলে অ্যাড নাও করতে পারেন। দু তিন মিনিট আমি এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তিল দেওয়ার পরে আরও তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর মাঝখানটা বন্ধুরা একটা জিনিস খেয়াল করুন, ফাঁকা রেখেছি, যেহেতু লো ফ্লেমে ফ্রাই করছি শুধুমাত্র মাঝখানটায় বেশি পরিমাণে তাপটা পাচ্ছে, তাই মাঝখানেই যদি পটলটা প্রথম থেকে রাখেন তাহলে কিন্তু সেটা পুড়ে যাওয়ার চান্স থাকছে, বাকিগুলো ভাজা যাবে না। উল্টে দিয়ে আবার দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি। আর যদি আপনার এরকম হয় খুব তাড়াতাড়ি তাওয়া হিট হয়ে যায়, তাহলে সময়টাকে একটু কমিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রেখে তিন চারবার ধরে উল্টে পাল্টে এটাকে ফ্রাই করবেন। মানে এটা ফ্রাই করা বন্ধুরা ভীষণ ইজি। আর প্রত্যেকটা সবজি কেন, মানে প্রত্যেকটা খাবার জিনিসের মধ্যেই কিন্তু, মানে বেশিরভাগ খাবার জিনিসের মধ্যেই অল্প পরিমাণ হলেও তার নিজস্ব একটু তেল থাকে। তাই যদি ধৈর্য ধরে আপনি রান্না করতে পারেন তাহলে তেল ছাড়াও কিন্তু ভালো খাওয়া যায়, তবে সেটা কিন্তু অবশ্যই সময় সাপেক্ষ। একটা পটল ভাজতে তেলে ছেঁকে যদি আপনি ভাজেন তিন থেকে চার মিনিট হয়তো যথেষ্ট, এখানে কিন্তু আপনাকে সময় দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। তো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট না, স্টিম হওয়ার টাইমটাকেও যদি ধরে নেন তাহলে কিন্তু আরও বেশি। তো দুই দিক উল্টে পাল্টে যখন গোল্ডেন কালার হয়ে যাবে বুঝবেন এটা ফ্রাই হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আরেকটা কথা আপনাদের বলার, যদি নেহাত আপনার অসুবিধা হয় পুরো তেল ছাড়া খাওয়ার জন্য, অল্প একটু জাস্ট দু ফোঁটা তেল ব্রাশ করে নেবেন দুদিকে, তারপরে এটা খেতে পারেন আপনি। তো তেল ছাড়া যে বন্ধুরা খাওয়া যাবে না একেবারেই সেটা নয়, যথেষ্ট ভালো লাগবে খেতে এই পটল ভাজা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।